Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali channel সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো দেখতেই পাচ্ছ মা এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছে, এখন বাজে আটটা। তো মা কিন্তু রান্না বান্না করে নিয়ে সকাল সকাল রেডি হয়ে নেবে, কারণ কি মা যাবে ব্যাংকে দশটা বাজলে, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। তো মা ওখানে মুগ ডাল বসিয়ে দিয়েছে সেদ্ধ করতে, আর আমি হচ্ছি কি যে একটু সবজি কেটে দিচ্ছি মাকে। আর আজকের হচ্ছে সোমবার, সোমবারে আমাদের যেহেতু নিরামিষ, তো চলো দেখি কি কি মানে মা করে। আমাকে তো সবজি বের করে দিয়েছে, আমাকে যা যা সবজি আমি তাই তাই কাটছি। তো চলো তো চলো আমি দেখিয়ে দিই তোমাদের আমি কী কী সবজি কেটেছি। দেখতে পাচ্ছ এখানে টমেটো, গাজর, আলু, আর এই যে ভেন্ডি আলু কাটা আছে, এই যে পেঁপেও কেটেছি। আর এই উচ্ছেটা মা বললো ভাতে দেবে, সেই জন্য ওটা আর কাটলাম না। আর মা দেখো এখানে ভেন্ডি ভাজা করার জন্য ভেন্ডিও চাপিয়ে দিল। তো চলো মা ভেন্ডি ভাজা করতে থাকুক। আর এই যে মার ভেন্ডি ভাজা করা হয়ে গেছে, এবার করছে গাজর আলু ভাজা। এটা কিন্তু ভেজ ডালে দেওয়ার জন্য ভাজা করছে মা। আর মার কিন্তু স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এই গাজর আর আলুটা ভাজা করেছে মা এই হচ্ছে ডালে দেওয়ার জন্য। তারপরে হঠাৎ করে মার মিটিং হয়ে যাবে অনলাইনে, সেই জন্য মা চলে যাবে আর আমি রান্না করব এই এই ডালটা।
গাইস, আমি এখন একটু কারি পাতা তুলতে যাচ্ছি। চলো গাছের থেকে কটা কারি পাতা তুলে নিই। তো দেখতে পাচ্ছ আমাদের কারি পাতা গাছটা কত বড় হয়ে গেছে, আর কতটা মানে ডাল মানে হয়েছে, খুব বড় হয়ে গেছে, ছোট্ট লাগানো হয়েছিল। তো চলো এর থেকে কয়েকটা ডাল ছিঁড়ে নিই। ডাল বলছি কেন, পাতা না বলে। তো এতেই হয়ে যাবে।
তো প্রথমে তো আমি জানতাম না যে ডালটা আমি বানাবো, না হলে আমি কারি পাতা আগে থেকে তুলে রাখতাম। সেই জন্য যেহেতু মা মিটিং করছে ওখানে অনলাইনে অ্যাটেন্ড করেছে মিটিংয়ে, সেই জন্য আমি এখানে ডালটা করছি। মা কিন্তু গাজর আলু ভাজা করেছে আর ডালটা সিদ্ধ করে ওই অবধি রেখে দিয়েছে, আর ভেন্ডি আলু ভাজা করেছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর কারি পাতা। যেহেতু আজকে নিরামিষ সেই জন্য আদা পেস্ট দিলাম একটু। তো চলো সব কিছু মশলা কষিয়ে নিই। আর তারপরে দিয়েছি এখানে টমেটো, এবার লবণ, হলুদ, জিরে, যা যা মশলা আর কি দিতে হয় সব কিছু দিয়ে কষিয়ে নেবো। নিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে ডাল, যেটা ডাল মানে আগে থেকে সিদ্ধ করে রেখেছিল সেটা দিয়ে দেবো। তো চলো আমি আজকে নিরামিষ ডালটা এইভাবে বানিয়েছি, আর কিন্তু খেতেও সেই রকম মানে সুস্বাদু হয়েছিল। আর মা যেহেতু অনলাইনে মিটিং আগে থেকে জানতো না সেই জন্য, তো মা কিন্তু এই মিটিংটা শেষ হলে আবার ব্যাংকে যাবে সেই জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডালটাও দিয়ে দিলাম। আর আগে থেকে গাজর আলু ভাজা করে মা ওই ডালের মধ্যে দিয়ে রেখেছিল, সেটা সেটা ওর সাথেই আছে। তারপরে ভাই এইদিকে টাকা জমা নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে বেশ এখন মানে অনেকক্ষণ পরে মার মিটিংও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মা এবার মার কাজে চলে যাবে, সেই জন্য হচ্ছে ঘরটাকেও একটু ক্লিন করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
গুড ইভিনিং গাইস, এখন বাজে চারটে, আবারও বৃষ্টি শুরু হয়েছে বাইরে। আর আমি এখন বসে আছি যে এখানে, কি আর করবো, বাইরে যেতে পারছি না বৃষ্টি, আর এমনিতেও আমি বাইরে সেরকম বেরোই না। আর এই যে মা এখন আপেল কেটে এনে দিল, মা ব্যাংকের থেকে সবে এলো, চারটে বাজে তো সেই জন্য এইবারে আপেলটা কেটে এনে দিল, এবার খাবো। মা আবার যাচ্ছে আর একটা মানে জায়গায় মিটিং করতে। এই যে মা দেখতে পাচ্ছ আবার রেডি, মানে রেডি তো আগে থেকেই ছিল কারণ ব্যাংকে থেকে এসছে, আবার যাচ্ছে মিটিংয়ে, কিন্তু বাইরে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে যে যেতে পারছে না, তাই দাঁড়িয়ে আছে। আর এই যে আপেল কেটে এনে দিল, জল দিল, খাবো।
তো চলো আমি আপেল খেয়ে নিই, তোমার সাথে পরে দেখা হচ্ছে। এই যে গাইস আমরা রেডি হয়ে গেছি, ওই সাইডে ঘুরতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর অনেকদিন পরে বেরো বেরো।
তো মা কিন্তু মিটিং থেকে এসেছে, তারপরে আমরা বেড়াতে যাচ্ছি। এখন কিন্তু ছটা বেজে গেছে, দেখতে পাচ্ছ। আর তারপরে তোমাদের সামনে আর সেরকম আসা হয়নি ঘুরে এসে। তো দেখতে পাচ্ছ মা এখানে ভাত রান্না করে নিচ্ছে। আর হচ্ছে আজকের এখন বাজে সাড়ে নটা মতো। তারপরে অনেকক্ষণ পরে এসেছি, তোমাদের সামনে আস আসা হয়নি ওই দিক থেকে ঘুরে এসে। আর মা এখন টমেটো মেখে নিচ্ছে আজকে রাতের ডিনারের জন্য। আর নিরামিষের দিনে ভাতে পোড়া ভাজা এগুলোই আমার বেস্ট লাগে। আমার মাছ মাংস যতই হোক না কেন তার সাথে মানে সেটা আমার মানে যতটা না আমার ভালো লাগে তার থেকে বেশি আমার এই সব ভাজা ভাতে পোড়া এইসব খেতে আমার খুব ভালো লাগে। তো চলো আমরা ডিনার করে নিই, তোমাদের সামনে পরে আসছি। আজকের ভ্লগটা কিন্তু এই পর্যন্ত, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Next ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু ডিনারটা দেখিয়ে দিই আজকে রাতে আমাদের কি কি মেনু আছে। মেনু বলতে তেমন কিছু নেই, দেখতে পাচ্ছ বেগুন ভাজা, টমেটো মাখা আর দুপুরবেলার যে ভেজ ডালটা ছিল সেই দিয়ে আমরা ডিনার করে নেব। এটাই আমার কাছে অমৃত সমান, মানে জানি না কার কাছে কি, কিন্তু আমার তো খুব ভালো লাগে। চলো আমরা খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।